বালু নিয়ে খেলা করায় 4 বছর বয়সী শিশুকে ডোবায় ফেলে দেন এক কলেজ শিক্ষক। শিশুটিকে উদ্ধারের পর তার মা শিক্ষকের কাছে গেলে তার উপরও ক্ষিপ্ত হয়ে যান পাষণ্ড সেই শিক্ষক।
কুমিল্লার দিকে এক লোক, মাস্টার মানুষ, শিক্ষক মানুষ, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, সে একটা বাচ্চারে যায় দেখছে যে বালু এখানে দুষ্টামি করতেছে, 4 বছরের বাচ্চা। এই বাচ্চারে করছে কি, ধইরা পুকুরের মধ্যে ফিক্কা মারছে, নাউজুবিল্লাহ। সে একজন শিক্ষক। আপনি বলেন, আপনার ভাষায় বলেন, এই লোকটা কি শিক্ষক না অমানুষ? 4 বছরের বাচ্চাকে এইভাবে শুধুমাত্র বালু দিয়ে খেলাধুলা করার কারণে বা বালু সরানোর কারণে, একটু ফেলার কারণে এই পানির মধ্যে ফেলতে পারে? এই বাচ্চা মরা যাবে না? কেউ যদি না উঠে তো মরে যেত না? কত বড় অমানুষ! এরা শিক্ষক। শিক্ষক বলে কথা না, যে কেউ সামান্যতম মানবিক হলে 4 বছরের কেন, 10 বছরের বাচ্চাকে তো পানিতে ফেলবে না। আরে, তোমার বালুর কয় টাকা দাম? এই সমস্ত বেয়াদবগুলোকে, শিক্ষক নামের বেয়াদবগুলোকে শুধু শাস্তি না, বরং শিক্ষকতা জায়গা থেকে বহিষ্কার করে এদেরকে জেলে ঢোকানো উচিত। এরা অমানুষ, এরা মানুষ না।